নাম।
আসেন স্যার আসেন, আজ এইখানে পারবি না খাবে। এই লেন আপনার জন্য বিড়ি।
এখনকার যুগে কেউ মুনিশকে বিড়ি দেয়? সিগারেট কোথায়? তোর মুনিশই খাইব না যা।
মানে মুনিশ স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি সিগারেট লিখে দিছি।
আচ্ছা ঠিক আছে। এই ড্রেস চেঞ্জ করে ফেল।
এই লেন স্যার। স্যার আজকে কি জল খাবার খাবেন? একটু বলে দিলে ভালো হতো না?
খাসির মাংস, মাছের ভাজা, কুড়িটা মিষ্টি, চারটে ডিম সিদ্ধ আর সীমিত পরিমাণ এক কেজি দই মাত্র।
মানে?
ঠিক আছে, তোর কাজ তুই কর।
না না, আপনার জন্য আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে।
বউ, ও বউ, বউ,
কেন কি হলো?
মানে মুনিশ জল খাবার।
দাঁড়াও, জল খাবার হয়ে গেছে, মরিচটা সেনি দি।
মুনিশকে তো মরিচ ছানা দিলে পাত তো হদেই পচবে। আসলে হয়েছে কি,
কি হয়েছে?
তোমার ভাই আজ মুনিশ লাগেছে, একটু ভালো মন্দ জল খাবার না দিলে লোকে কি বলবে?
ও আগে বলবা তো, যাও বাজারটা করিলানো গা।
আচ্ছা ঠিক আছে।
কন্টাক্ট জমির পাট ভাই, পাট যদি বিক্রি না হয় পাট খেয়েই থাকতে হবে।
আমারও সেই একই অবস্থা, দুদিন ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো পাটি বিক্রি হইলো না।
বাবু আমার পাটটা লিয়ার ব্যবস্থা করেন।
ঠিক আছে, আমি দেখছি, আপনারা একটু ধৈর্য ধরুন। হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে, আমি একটা আর্জেন্ট কাজে বেরিয়ে যাচ্ছি, কাল ভোরে এসে লাইন দেবেন।
মেকআপ করলে হবে না। উজ্জ্বল মুনিশের টাকা দিয়ে গেছে?
না, দেয়নি।
মানে সাতাশ হাজার টাকা আজকে দেওয়ার কথা ছিল, ওর আজকে একটা ব্যবস্থা করছি।
টাকা দেবে কি করে? উজ্জ্বল বলল পাট বেচে পাঁচ হাজার টাকা হয়েছে, তুমি মুনিশ খেটে সাতাশ হাজার টাকা পাবে, পাটের চেয়ে মুনিশ খরচই বেশি।
ওইসব ইসিং বিসিং তারা চিসিং শুনে আমার কোনো লাভ নেই। টাকা কি করে আদায় করতে হয় আমার ভালো করে জানা আছে।
ওগো,
কি হলো?
আমার সে সোনার নেকলেসটা সোনার দোকানে আছে, এনে দাও।
সোনার দোকানেই আছে, যেখানে আছে খুব ভালো আছে। ছত্রিশ ভরি সোনাতে তোমার মন ভরছে না? যত সব।
ঠিক আছে, আমি আজকে বাবার বাড়ি চলে যাব।
ঠিক আছে যাও, গিয়ে আমাকে উদ্ধার করো।
আরে সর্বনাশ, পাট বেচে হইলে পঁয়ত্রিশ হাজার টাকা, মুনিশে পাবে তেত্রিশ হাজার টাকা।
ও গো, এখন কি হবে?
লোকজন জানার আগে বেঙ্গলে পালায়, তুমি জামা কাপড় তাড়াতাড়ি প্যাক করে দাও।
তাই গো, পাটের আবাদে এত কষ্ট, কত আশা করে পাটের আবাদ করলে, সেই পাটের আজ দাম নেই। এই পাটের জন্য আজ তোমাকে বাইরে চলে যেতে হচ্ছে। ঠিক আছে, তোমার জন্য কিছু খাবার বানিয়ে দিই।
খাবার বানানোর টাইম নাই, ঘরে যা খেসারি মোটর যা ডাল আছে ওই দাও, চাবাই চাবাই চলে যাবো।
আচ্ছা ঠিক আছে,
একটু তাড়াতাড়ি করো, নাহলে মুনিশে টাকা দিতে চলে আইবে।
উজ্জ্বল, বেশি চালাকি করার চেষ্টা করবি নি, মুনিশের টাকা ফেল। আজ তোর কপালে কষ্ট আছে, তোর বাড়ির সমস্ত ঘিরে ফেলেছি।
ওরে বাবা রে,
ওগো বাইরে যাও, দি মুনিশের হাত পা ধরোগা, যদি একটু দয়া মায়া হয়।
বাইরে আয়, বাইরে আয় বলছি, বাইরে আয়,
বকিসনি, একই দিন আগিল মানুষ যদি ঝেড়ে দেয় এক কান চলে, কোন অঞ্চলে পর্ব তার নাই ঠিক।
যাও তো।
বাইরে আয়।
বাবা গো, আপনার আমি পায়ে ধরে বলছি মুনি স্যার, আমি বেঙ্গল গেটে আপনার টাকা সব পরিশোধ করে দেবো।
হ্যাঁ, সব শোধ করে দেবো।
তোর কোনো কথাই শুনবো না, এই ধর চল।
চোখের গাড়ি বলছি আপনার টাকা আমি সব পরিশোধ করে দেবো।
টাকা দিবি নি?
চোখের গাড়ি বলছি আপনার টাকা সব করে দেবো।
মুনিশ খাটানো বেলা মনে ছিল না।
চোখের গাড়ি বলছি আপনার টাকা আমি সব পরিশোধ করে দেবো।
চল।
কই রে, তাড়াতাড়ি ব্যাগটা দে, নাহলে মুনিশে টাকা দিতে চলে আইবে।
এই নাও, সাবধানে যেও।
আশেপাশে mustakin নাই তো?
রিয়াজ না? এই রিয়াজ, এই থাম।
আরে সর্বনাশ, যেখানেই বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়।
এই কোথায় যাচ্ছিস? ঘাড়ে ব্যাগ কেন? টাকা দে।
মুনিশ স্যার, আমি বেঙ্গল কেটে সব টাকা দিয়ে দেবো, আমাকে দয়া করেন।
তার মানে বেঙ্গল যাচ্ছিলি? এই ধর, মুনিশের টাকা দিবি নি? চল নিয়ে চল।
মুনিশ স্যার আমাকে ছেড়ে দেন, মুনিশ স্যার আমাকে ছেড়ে দেন।
আমি চোখ কেটে বলছি, আমি বেঙ্গল কেটে সব টাকা শোধ করে দেবো।
এই তুই কি বলছিস?
আমি কান কেটে কেটে বলছি, আমি বেঙ্গল কেটে সব টাকা শোধ করে দেবো।
মুনিশ কাটানোর সময় মনে ছিল না, মুনিশ কাটানোর সময় মনে ছিল না।
এই থাম। এই কি হয়েছে?
কি হয়েছে মানে? সাতাশ হাজার টাকা পাবো, তেতাল্লিশ হাজার টাকা পাবো, সত্তর হাজার টাকা।
টাকায় দিবে বাবা কি করে? পাটের যা দাম, এবার সব শেষ। আমি তো সতেরো কাঠা জমি বিক্রি করে মুনিশের টাকা মিটিয়েছি। তাইলে হিসাব কর, যারা কন্টাকে আবাদি করে তাদের কি অবস্থা হবে।
তাহলে আমার টাকার কি হবে?
তুই তো মুনিশ খেটে রাজা হয়ে গেছিস, বাড়িতে চাকর আছে, শুধু আমাদের মতন গৃহস্থ না মনে হয় রাস্তায় ভিক্ষা করতে হবে।
আমার টাকা কি তাহলে পাবো না?
এই তোরা কি টাকা দিতে পারবি?
মরল সাহেব, ছয় মাস পরে আমি বেঙ্গল কেটে টাকা দিয়ে দিব।
আমি দিয়ে দেবো, আমাকে কিছুদিন সময় দেন।
দেখ, ওদেরকে সময় না দিলে ওরা টাকা দিতে পারবে না, এখন ছেড়ে দে।
ঠিক আছে, এই খুলে দে।
চলো সবাই।
ও পাটের আবাদ, তোমাকে সালাম, আর জীবনে পাটের আবাদ করবো না।
নমস্কার পাটের আবাদ, আমি আর জীবনে পাটের আবাদ করব না, দরকার হয় বেঙ্গল কেটে খাবো।